এই যে আজকে যে লড়াই চলছে Israel, Palestine, Iran, America, Britain, এটা নতুন কিছু না। আমরা তো এর ইতিহাস তো দূরের কথা, এর নামই তো আমরা ঠিক মতো বলি না বা বলতে চাই না। আজকে যাকে বাইতুল আকসা বলা হয়, মানে আমাদের অঞ্চলে, পৃথিবীতে আর কোথাও বলা হয় না, মুসলিম ছাড়া তো এটা কেউ বাইতুল আকসা বলে না, টেম্পল মাউন্ট বলে। আমরা তো এটা বলতে চাই না, বলি না, কারণ সবসময়ই যারা দখল করে তারা প্রথমে নাম বদলে দেয়। যেমন মদিনার নাম হয়ে গেছিল ইয়াত্রিব, মদিনার আসল নাম কি? ইয়াত্রিব। এটা মুসলমানদের 1000-এর মধ্যে একজনও জানে না যে মদিনার আসল নাম ইয়াত্রিব। তেমনি যখন যে দখল করেছে, যে যে জায়গা দখল করেছে বা শক্তিমান হয়েছে, নাম বদলে ফেলেছে। এখন আমরা বাংলাদেশে দেখি কালীবাড়ি হয়ে যায় ফাতেমানগর, ঠিক আছে, এরকম বহু নাম আছে, পাল্টে যাবে যখন যে ক্ষমতায় আসে। ভাগ্যনগর হয়ে যায় হায়দ্রাবাদ, এরকম চেঞ্জ হয়ে যায় নাম। আমরা অনেক জায়গায় জানি যে যেগুলোর সাথে নাম সম্পৃক্ত এগুলো চেঞ্জ করে দেয় যখনই কেউ সংখ্যা গুরু হয়ে যায় অথবা শক্তিমান হয়ে যায়, তারা নাম পাল্টে ফেলে। এটা নতুন কিছু না। এটা বাইতুল আকসা আমরা যারা বলি, এটা আসলে নাম হচ্ছে টেম্পল মাউন্ট। আপনি বাংলাদেশের 1000 জন মুসলমানরা জিজ্ঞেস করেন 999 জনে বলতে পারবে না টেম্পল মাউন্ট খায় না মাথায় দেয়। যেটা কিনা যুদ্ধ হচ্ছে এটা হচ্ছে টেম্পল মাউন্ট। এই টেম্পল মাউন্ট নিয়ে আজকে নতুন যুদ্ধ না। এটা যারা শুধুমাত্র বলতেছে ইহুদি মুসলমানদের দ্বন্দ্ব, এ তথ্যটা সঠিক নয়, বা এটা চোখে যা দেখা যাচ্ছে তাই বলতেছে এই মুহূর্তে, কিন্তু আসলে তা না। এই ইসরায়েলকে নিয়ে, এই জেরুজালেমকে নিয়ে, এই ইহুদিদের নিয়ে হাজার হাজার বছর যাবৎ রাজনীতি চলেছে এবং চলছে, ভবিষ্যতেও চলবে। কারণ এটা শেষ হওয়ার নয়। মুসলমানরা যদি পৃথিবীতে নাও থাকে, ধরে নিলাম মুসলমানরা নাই, তাও এটা নিয়ে দ্বন্দ্ব চলবে। ইভেন ধরেন ইহুদিরা নাই, তারপর ওই অঞ্চল নিয়ে দ্বন্দ্ব চলবে, কারণ ভৌগোলিক অবস্থানের কারণে। আমরা আগে বর্তমান এর গুরুত্ব আর নিয়ে আলোচনা করি। যেমন জেরুজালেম ওই অঞ্চলটুকু এত গুরুত্বপূর্ণ কেন? মানে সর্বশেষ মনে করেন 2024 সালে কেন এত এই জায়গার গুরুত্ব? প্রথমত হচ্ছে যদি ধর্মীয় কারণ ধরেন, তাহলে হচ্ছে ওটা হচ্ছে ইহুদিদের পবিত্র স্থান টেম্পল মাউন্ট, যা পরে মুসলমানরা দাবি করে এটা তাদের, ঠিক আছে। আবার বাংলাদেশে কিছু অদ্ভুত লোক আছে, কিছু গবেট মার্কা লোক আছে, ইতিহাস জ্ঞানে এত মূর্খ, কোট্টাই পড়া লোক বলে, ইউনিভার্সিটি থেকে এসে বলে টেম্পল মাউন্ট নাকি মুসলমানরা বানিয়েছে। কত বড় গাধা, কত বড় গাধা হলে এই কথা বলে যে টেম্পল মাউন্ট বানিয়েছে মুসলমানরা। আরে ভাই, টেম্পল মাউন্ট তো কয়েক হাজার বছরের ইতিহাস।
3000-4000 বছর ইতিহাস, আপনি ওইখানে মুসলমানরা কীভাবে ওটা বানালো? এই কথাটুকু তাদের মাথায় ঢুকে না যে টেম্পল মাউন্ট ইহুদিরা বানিয়েছিল। ইহুদিরা না শুধু, সেখানে পারস্যের যে সাসানির শাসন ছিল, সাসানিয়ারা, মানে pre Muslim, pre Arab occupied ইরানের আগে, মানে মুসলমানদের আরবদের ইরান দখলের আগে, মানে মুসলমানীকরণের আগের ইতিহাস, ইরানের যে শাসক ছিল, ইরানের যে সম্রাট ছিল, তখন তো ইরান না, পারস্যের সম্রাট নিজে সেই এই প্রথম টেম্পল যেটা ছিল, তার ইহুদিদের ভাষায় পবিত্র, প্রথম পবিত্র টেম্পল যেটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা দ্বিতীয়বার তৈরি করে দিয়েছে এই পারস্যের শাসক। সেটা কত খ্রিস্টপূর্বের ব্যাপার, সরি মানে একেবারেই 300-350 সালের ঘটনা। তার আগে 570 খ্রিস্টাব্দ মারামারি হয়েছে, সরি শুধু 70 বিফোর, মানে বিফোর ক্রাইস্ট, খ্রিস্টপূর্ব 70 সালে মারামারি হয়েছে এই জায়গা নিয়ে। তখনও কি মুসলমান ছিল? ওই গেট কি তারা বানাইছে? ইরানের পারস্যের শাহ, মানে ইরানের শাহ যে ওটা বানিয়ে দিল, যে অগ্নি উপাসক, সে টেম্পল দ্বিতীয়বার বিল্ড আপ করে, সেটা মুসলমানরা কীভাবে বানাইলো? এই কথাগুলো আমাদের দেশের বুদ্ধিজীবীরা তো বলবেন, আমরা জানি, কারণ তাদের মার খাওয়ার ডর আছে, টিভিতে না ডাকার ডর আছে, জানের ডর আছে, ইত্যাদি ইত্যাদি, খ্যাতির ডর আছে, খ্যাতির চাওয়ার দরকার আছে, কারণ খালি জনপ্রিয় কথাগুলো বলতে হবে, না বললে তো মানুষ আর দাম দেবে না আপনাকে, আমাদের মতো না খেয়ে মরতে হবে, <laughs> এটা তারা জানে। তো নিজে পাগল, নিজের বস্তু পাগলও বুঝে, আমরা তো পাগলের চেয়ে নিম্নমানের লোক, তাই আমরা সব বলি, মানুষকে জানাই। ওটা আসলে হচ্ছে টেম্পল মাউন্ট। টেম্পল মাউন্ট নিয়ে যে মারামারি চলতেছে, এটা ইহুদি মুসলিম মারামারি নয়, মূলত অর্থনীতি। আবার বলি, আজকে 24 সালে এটা গুরুত্ব কথা, সেখানে হরমুজ প্রণালী রয়েছে, সেখানে পৃথিবীর সবচেয়ে বড় ব্যবসায়িক স্থল, ব্যবসায়িক এরিয়া, সেখানে যদি বন্ধ করে দেয় পৃথিবীর 60% ব্যবসা বন্ধ হয়ে যাবে। গুরুত্ব বুঝতে পারছেন তো? তার চেয়ে বড় কথা, ওইখানে এখানে এই মুহূর্তে তেল আবিষ্কার যেহেতু হয়েছে 1900 শতকে, তার গুরুত্ব বেড়ে গেছে আরবের। এটা হলো আধুনিক কথা বললাম, 2024 সালে গুরুত্ব। এখন আপনি যদি পিছনে যান, হাজার বছর পেছনে, সেম কেস, তখন তার তেল ছিল না, তখন তার এই বাণিজ্যের জাহাজ চলতো না এত, কিন্তু সীমিত আকারে চলতো। তখন তো হুরমুজ প্রণালী ছিল না, এটা কৃত্রিম লেক বানানো হয়েছে। তাহলে তখন এত গুরুত্ব কেন ছিল? কারণ এটা হচ্ছে সংযোগস্থল, আরবদের সাথে ওই এরিয়াটা সংযোগস্থল। যে কোনো শাসক, কি রোমান বলেন, কি সাসানিদ বলেন, কি বাইজেন্টাইন বলেন, কি মুসলিম শাসক বলেন, কি খোলাফায়ে রাশিদিন বলেন, সবাই ওটাকে দখল করতে চাইছে। মূলত দখল করতে চাইছে কেন? কারণ ওইটুকু অঞ্চল দখলে থাকলে বিশাল লাভ, অর্থনৈতিক লাভ। সেই জন্যে আজও কিন্তু মূল রাজনীতি অর্থনৈতিক। আমরা সামনে দেখি ধর্ম, ইহুদি এবং ইসলাম। আরে ভাই, 570 খ্রিস্টাব্দে তো প্রফেট মোহাম্মদের জন্ম হলো, তার আগে কেন এতবার মার খেলো ইহুদিরা? তার আগে কেন ইহুদিদের এতবার ধরপাকড় করা হলো?
কেন কেন ইহুদিদের মোসেসের সময় ইহুদিদের দাস বানানো হতো? কেন কেন তাদের দাস বানানো হতো? ধরে ধরে নিয়ে যেত। ইভেন বাইজেন্টাইনের সময় রোমানরাও এদেরকে যুদ্ধে হারায়। প্রথম ইহুদিদের সাথে যে প্রথম রোমানদের যুদ্ধ হয়, সে যুদ্ধে ইহুদিরা হারে এবং তাদের ধরে ধরে নিয়ে সব দাস বানানো হতো। এবং তারা দাস মুক্তি দিবস পালন করে। এই যে আমরা যে রমজান গেল, তারাও দাস মুক্তি দিবস পালন করছে। তাদের দাস মুক্তি দিবস আছে, সেদিন তাদের আনন্দের দিন। এই রমজানের মধ্যে তারা তা পালন করেছে। মূলত এই দ্বন্দ্ব প্রথমে ইসরায়েল, প্রথমে ইহুদিদের ফারাওরা দখল করলো, তাদের সমস্ত ইহুদিদের দাস ঘোষণা করলো। ফারাও মানে আমরা যাকে ফেরাউন বলি, সেই ফারাও। তাদের উদ্ধার করলো কে? মুসা, আমরা মোজেস, আমরা যাদের বলি মুসা। নামও আমরা কাট কপি পেস্ট করে ফেলছি, এটা বললে তো আবার আরেক দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। আচ্ছা রাখলাম। রোমানদের থেকে বাইজেন্টাইনরা তাদের দখলে নিল। তারপরে কারা নিল? খোলাফায়ে রাশেদিন। খোলাফায়ে রাশেদিনের পরে কারা? আব্বাসিয়া। আব্বাসিয়ার পরে কারা? উমাইয়া। এইভাবে উমাইয়া, আব্বাসিয়া, আব্বাসীয়। তারপরে কারা? খেলাফতে উসমানী খেলাফত। উসমানী খেলাফতের পর কে তাদের দখল করলো? উসমানী খেলাফতের পর নিল কারা? এই উসমানী খেলাফত মানে তুর্কি উসমানী খেলাফত। তারপরে কে নিল? ব্রিটিশ। ব্রিটিশ পর এখন ইসরায়েলে সেখানে নিজেকে বসছে। আপনাদের 2 মিনিটে এই কথাটা বলে দিলাম, আবার মনে রাখবেন। প্রথমে মুসা, ফারাওরা তাদের দখল করে রেখেছিল কয়েক 4000 5000 বছর আগে। ফারাওরা তাদের, ফেরাউন মিশররা তাদেরকে দাস বানিয়ে রেখেছিল। সেখান থেকে তারা মুক্তি পায়। মুক্তি পেয়ে তারপর আবার তারা নিজেরা স্বাধীনভাবে জীবনযাপন করে। ও সাসানিড, এর মধ্যে আবার সাসানিড আছে, মানে পারস্য তাদের দখল করে। তো পারস্য তাদের দখল করলো, তাদের যে যে টেম্পল, তাদের যে যে মাউন্ট, টেম্পল মাউন্ট, এগুলো বানিয়ে দিয়েছে তারা, ধ্বংস করে দিয়েছে কয়েকবার। এই যে পবিত্র ভূমি বলেন না, এগুলো কয়েকবার ধ্বংস হয়ে গেছে। ইহুদিদের দৃষ্টিতে পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে টেম্পল মাউন্ট। মুসলমানদের কিন্তু সবচেয়ে বেশি পবিত্র বাইতুল আকসা বা টেম্পল মাউন্ট না, তাদের হলো আগে মক্কা। তবে আমাদের যে মুসলমানদের যেমন মক্কা, হিন্দুদের যেমন অযোধ্যা রাম মন্দির, তেমনি হলো ইসরায়েলিদের জন্য হচ্ছে টেম্পল মাউন্টের দেয়াল হচ্ছে পবিত্র স্থান, যেটা তুর্কি খেলাফতের সময় 400 বছর তাদের ওই দেওয়ালে যেতে দেওয়া হয় নাই। মানে কল্পনা করেন যে 400 বছর আপনাকে রাম মন্দিরে ঢুকতে দেওয়া হলো না, কল্পনা করেন 400 বছর আপনাকে মক্কায় ঢুকতে দেওয়া হলো না। বুঝাইতে পারছি? আবারও বলি, খলিফা এই উসমানী খেলাফতের সময় 400 বছর ইহুদিদের যেতে দেওয়া হয় নাই টেম্পল মাউন্টের। আমাদের ইতিহাসবিদরা এটা বলবেন না, কারণ তারা জানে এটা বললে তাদের কাটতে কমে যাবে। তো ভাই, আমি তো আর ব্যবসা করি না, আমি তো টিভি টক শো করে ভাত খাইতে হয় না, আমার জনপ্রিয়তা দরকার নেই, তাই এগুলো বলি। কয়শো বছর? 400 বছর টেম্পল মাউন্টে যেতে দেয় নাই। ওই পবিত্র ওয়াল যেটাকে বলে হোলি ওয়াল, সেখানে হাত ধরে থাকে না, দেখেন না, ওইখানে যাইতে দেয় না ইহুদিদের। কারা দেয় নাই? তুর্কি খেলাফত, এই ওসমানী খেলাফত 400 বছর যাইতে দেয় নাই। হ্যাঁ, আপনি কল্পনা করেন তো যে 400 বছর আপনাকে কোনো মন্দিরে যেতে দেওয়া হলো না, কোনো মসজিদে যেতে দেওয়া হলো না, তাহলে কি বিষয়টা? মক্কাতে 400 বছর যদি এখন কোনো শক্তিমান দখল করে করে বলে মুসলমানদের 400 বছর যেতে দেবো না, কেমন হয় বিষয়টা? ইসরায়েলের সাথে তাই ঘটছে। আপনি তো শুধু ইসরায়েলি, এই যে আচ্ছা ওটাও বাদ দিলাম, আমি তো আর ওই প্রসঙ্গে নিয়ে আসতেছি না, ধর্মীয় ব্যাপার, আমি বাণিজ্যিক ব্যাপার নিয়ে কথা বলতেছি। এটা মূলত অর্থনৈতিক। আজকে আমেরিকা কেন ঢুকে গেছে? অর্থনৈতিক কারণ। আগে কেন ব্রিটিশ ঢুকছে? অর্থনৈতিক কারণ। তার আগে কেন তুর্কিরা ঢুকেছিল? অর্থনৈতিক কারণ। ইভেন আপনাদের আরেকটা কথা বলি, প্রফেট মোহাম্মদ যে সুদের ব্যবসাকে হারাম ঘোষণা করেছিলেন, কেন করেছিলেন? এটা আমার গবেষণা, আমি প্রথম বলতেছি আপনাদের, আমি প্রথম আপনাদের বলতেছি, শুনে রাখেন। আপনারা তো শুধু সবের আশা হাদিস পড়েন, আমি তো ইসলামের ইতিহাস পড়ি, আমিও গবেষণা করি, আমারও নিজস্ব গবেষণা আছে। আমার গবেষণা কী ধরা পড়ছে জানেন? প্রফেট মোহাম্মদ যে সুদ নিষিদ্ধ করছে, এটা হচ্ছে ইহুদিরা ছিল সুদের ব্যবসায়ী, সব ব্যবসায়ী বড় বড় ব্যবসায়ী পৃথিবীতে। আজ এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় বড় সুদের ব্যবসায়ী তারা, এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্যাংকের মালিক তারা। তখনও তাই ছিল। এই 570 খ্রিস্টাব্দে প্রফেট মোহাম্মদের জন্মের পর যখন তিনি নিজেকে নবী ঘোষণা করলেন, মদিনায় ইহুদিরা আশ্রয় দিল, তিনি তো দেখেছেন ইহুদিদের ইনকাম কি, তিনি একজন সুদ নিষিদ্ধ ঘোষণা করছেন। তাদের এটা ছিল, এটা কিন্তু আমি নেতিবাচক বললাম না, আবার একটু উল্টা বলছেন না, এটা হচ্ছে প্রফেট মোহাম্মদের একটা মানে কৌশল, যুদ্ধের কৌশল, অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার কৌশল, যে এই সুদ হারাম, তাহলে সুদ না খেলে ইহুদিদের ব্যবসা বন্ধ হয়ে যাবে অলরেডি। তারপর তো আস্তে আস্তে তারা চলে গেছে, কারণ সুদের ব্যবসা প্রফেট মোহাম্মদ বন্ধ করে দিয়েছে, তাহলে ইহুদিরা ওখানে থেকে কী করবে? আরেকদিকে তো দৌড়ানি ছিলই, যতদিনে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে, আরেকদিকে সুদের ব্যবসা বন্ধ। এখন যখন মুসলমান হলেও সুদ খায়, তখন তার মুসলমান সুদ খাইতো না, সুদের চিন্তাও করতে পারতো না। প্রফেট মোহাম্মদ জীবিত, মুসলমানরা কি সুদ খাবে নাকি, চিন্তাই করতে পারতো না। তাহলে একদিকে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাচ্ছে, আর একদিকে সুদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তো ইহুদিরা তো থাকবেই না। তার উপর আবার তাদের দৌড়ের উপরে রাখা হয়েছে যে ইহুদিরা হচ্ছে মুসলমানদের দুশ্মন বলা হয়েছে, যে ইহুদিরা প্রথমে আশ্রয় দিল, তারাই হয়ে গেল দুশ্মন, <laughs> তাদের তাড়িয়ে দেওয়া শুরু করে দিল, যুদ্ধ শুরু হয়ে গেল, তখন তারা চলে গেল। আমি এখানে বলতে চাচ্ছি যে এখানে সুদ হারাম, এটা একটা অর্থনৈতিক যুদ্ধ শুরু করে দিয়েছিলেন প্রফেট মোহাম্মদ, এবং এটা খুবই কার্যকরী ছিল ইহুদিদের বিরুদ্ধে। তার রাজনৈতিক চিন্তা, প্রফেট মোহাম্মদের রাজনৈতিক চিন্তা, প্রফেট মোহাম্মদের যুদ্ধ কৌশল ছিল মারাত্মক। তার জন্য তিনি কম লোক নিয়ে বারবার জিতে গেছেন। এটা আপনাকে বুঝতে হবে। 1000 লোকের বিরুদ্ধে আপনি 313 জন নিয়ে যুদ্ধে জিতে গেলেন। তারপর তারা ছিল বড় বড় যোদ্ধা, প্রফেশনাল, এরা প্রফেশনাল ছিল না, তারপর জিতে গেছে কেন? তার কৌশলের কারণে। যুদ্ধ সবসময় কৌশল। যেমন আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল জিতে গেছে কেন? একা জিতে গেছে, তাদের সে শক্তি কম হয়, কারণ কৌশল। যুদ্ধের কৌশল যার যত বেশি সে তত জিতবে। শুধু অস্ত্র হলেই হয় না, শুধু অস্ত্র হলে আপনি বারবার জয়ী হবেন এটা সবসময় ইতিহাস বলে না। তার প্রমাণ প্রফেট মোহাম্মদের যুদ্ধ, যেটাকে আমরা জিহাদ, ইসলাম ভাষায় জিহাদ, আর ইসরায়েলের যুদ্ধ দেখেন আপনি, আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের তো টিকে থাকারই কথা না, 6 দিনে সব মেসাকার করে দিয়েছে, 7 দিনে 6 দিনে আরবদের মেসাকার করে দিয়েছে, সব দখল করে নিয়েছে। যা বলছিলাম, ইসরায়েল আজকে যে দ্বন্দ্ব, এটা মূলত অর্থনীতি, এটা ধর্মীয় দ্বন্দ্ব নয়, এটা আসলে অর্থনৈতিক। কারণ এই জায়গাগুলোর গুরুত্ব খুব বেশি অর্থনৈতিক কারণে, অন্য কোনো কারণেই নাই। কালকে যদি ওইখানে তেলের ব্যবসা না থাকে, হরমুজ প্রণালী দরকার না থাকে, ওখানে কে যাবে? যখন তেলের বিকল্প তৈরি হয়ে যাবে ওখানে কে যাবে? আপনি আমাকে বলেন। যদি হরমুজ প্রণালীর বিকল্প থাকে ওইখানে কে যাবে? কেউ যাবে না। মূলত ঐতিহাসিকভাবে আর যেমন আমাদের চিটাগাং পোর্টের গুরুত্ব কেন বেশি? কারণ আপনি যদি জলসীমায় যদি বিজনেস করতে চান তাহলে চিটাগাং বাংলাদেশের চট্টগ্রামের বন্দরের খুব গুরুত্ব খুবই বেশি। তেমনি ওইখানে ওইটুকের গুরুত্ব এত বেশি। তারপর ধর্মীয় কারণ তো আছে। মুসলমানরা বলতেছে আমাদের নবীর স্বপ্নে ওইখানে আমাদের প্রথম কেবলা ছিল, তাদের দাবি, মুসলমানদের দাবি এটা আমাদের প্রথম কেবলা, সেজন্য মুসলমানের কাছে সবচেয়ে পবিত্র। তারপর খোলাফায়ে রাশেদিনরা সেটা দখল করেছিল। খোলাফায়ে রাশেদিনের পরে আবার ওই আব্বাসীয়, উমাইয়া, এইভাবে ঘুরতে ঘুরতে তুর্কিদের কাছে চলে আসছে। তার আগে মানে ইসলামেরও আগে কারা শাসন করতো? সাসানিয়া, মানে পার্সিয়ানরা। পার্সিয়ানরা সে জেরুজালেম শাসন করতো, ইহুদিদের শাসন করতো। তো সবসময় দ্বন্দ্ব ছিল। তো এই যে দ্বন্দ্বটা, আপনি এই দ্বন্দ্বকে একদিন মানে নিরসন করতে পারবেন না। দ্বন্দ্বটা অর্থনৈতিক, তার সাথে যোগ হয়েছে ধর্মের আভিম। আরও এই যুদ্ধটা জমজমাট হয়ে গেছে, ঘটনাটা আরও জমজমাট হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এটা চলতেই থাকবে, এটা চলমান, এটা থামবে না, কারণ বিষয়টা তো অর্থনৈতিক। আজকে ইরান ধ্বংস হয়ে গেলেও শেষ হয়ে যাবে না এই যুদ্ধ, কালকে ইসরায়েল শেষ হয়ে গেলে ধ্বংস, এই যুদ্ধ শেষ হয়ে যাবে না, চলমান থাকবে। আর ইসরায়েলিরা এত সহজ না, তারা 4000 বছর যাবৎ নির্যাতিত, তারা জানে কীভাবে টিকে থাকতে হয়। আপনি তাদের নিঃশেষ করে দিতে পারবেন না, বরং তাদের বিরুদ্ধে যে যাবে সেই নিঃশেষ হয়ে যাবে। পৃথিবীর সবচাইতে অপ্রিয় হলেও সত্য, এত নির্যাতিত জাতি পৃথিবীতে সম্প্রদায় আর কোথাও ছিল না। ইহুদিদের উপরে যে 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 স্টিম রোলার চলছে পৃথিবীতে কোনো জাতির উপর চলে নাই, সেটা সে 4000 বছর আগে হোক আর এখন হোক, এখন তো হচ্ছে না, এই 50 বছর আগে হোক, জার্মানিতে যেটা ঘটনা হয়েছে এটা ঐতিহাসিকভাবে চলেছে। হিটলারের পলিসি কী ছিল? যে শত্রু পয়দা করো, নতুন শত্রুর নাম দাও এবং জনগণকে ডিভাইডেড করো এবং সুবিধা আদায় করো, জনগণকে তৈরি করো। তার পলিসি ছিল। ইহুদিরা হয়ে গেছে বলির পাঠা, সেই ইহুদিদেরকে শত্রু ঘোষণা করেছে হিটলার। তার বই এটা আত্মজীবনীতে লিখে গেছে যে শত্রু পয়দা করো। তো কী শত্রু পাবে কোথায় সে? তখন সে শত্রু পয়দা করলো, বলো যে ইহুদিরা তাদের শত্রু, জার্মানিদের শত্রু, সে ঘোষণা করলো এবং মারা শুরু হচ্ছে। ইহুদিরা তাদের সাথে শত্রুতার কোনো কারণই ছিল না।
কিন্তু শাসকেরা তা করতে হয়। প্রত্যেক শাসকের কিছু শত্রু তৈরি করতে থাকতে হয়, প্রত্যেক সাম্রাজ্যবাদীর কিছু শত্রু তৈরি করে রাখতে হয়। বন্ধু তৈরি করুক আর না করুক, শত্রু তৈরি করে রাখতে হবে। শত্রু তৈরি না করলে আপনি টিকে থাকবেন কীভাবে? আপনি ট্যাক্স নেবেন কোথা থেকে? জনগণকে বোকা বানাবেন কীভাবে? আরব ইসরায়েল যুদ্ধটা, এটা তো আরব ইসরায়েল যুদ্ধ না আরব মুসলিম যুদ্ধ, না শিয়া সাথে ইহুদির যুদ্ধ, না ফিলিস্তিনের সাথে ইহুদিদের যুদ্ধ, না মুসলমানের সাথে ইহুদিদের যুদ্ধ। যদি এই দেশের মানুষ অনেকে মনে করে ইহুদির সাথে মুসলমান যুদ্ধ, না, মুসলমান হওয়ার আগেও তো 2000 বছর, এখন তো 1400 বছর, 1450 বছর, তার আগেও 2000 বছর আগে ইহুদিদের সাথে এই বিরোধটা টিকে ছিল। ইহুদিদের দাস বানিয়ে রাখা হতো, দাস মানে মানে বংশ পরম্পরায় তাদের দাস বানিয়ে রাখা হয়েছিল, রাখতো। তো সেখান থেকে তারা জ্ঞান অর্জন করছে, সেখান থেকে তারপরে তারা বিজ্ঞানের দিকে, প্রযুক্তির দিকে ধাবিত। আপনি এই জাতিকে ঠেকায় রাখতে পারবেন না। আপনি যদি কালকে তাকে ইসরায়েল থেকে উচ্ছেদ করে দেন, কথার কথা ধরে নিলাম কালকে সকল আরব রাষ্ট্রদের উচ্ছেদ করে দিল, তাতে কিছু যায় আসে না, তারা ঠিকই টিকে থাকবে। তারা তখন ভিন্ন প্রোগ্রাম নিয়ে চিন্তা ভাবনা করবে। কারণ এটা জ্ঞান এবং প্রযুক্তি এবং বিজ্ঞানের যুগ। আপনি চাইলেই আপনি আপনার মতো করে পারবেন না। এটা তরবারির যুগ না, সংখ্যা দিয়ে আপনি জিততে পারবেন না। সংখ্যার দিন, সংখ্যা দিয়ে যদি জেতা যাইত তাহলে পৃথিবীর আরও অনেক দেশ আছে তারাই জিতে যেত। যেমন আমরা বাংলাদেশ, এইটুকু একটা জায়গায় আমরা 17 কোটি মানুষ, আমরা বিশ্ব জয় করতাম। কিন্তু তা কি সম্ভব? <laughs>